একজন যুবক যখন বিশ্বের দরবারে উঠে দাঁড়ায় আর বলে, "Sisters and brothers of America", তখন শুধুই একটি ভাষণ শুরু হয় না, শুরু হয় এক নতুন যুগের। সে কণ্ঠ ছিল না শুধু ভারতের, সে ছিল সারা মানবজাতির আত্মার কণ্ঠস্বর, যেখানে ধর্ম মানে বিভাজন নয়, বরং সহিষ্ণুতা, ভালোবাসা ও একতার বাণী। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, উঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। কারণ জীবনের যুদ্ধে জেতার জন্য চাই না বাহ্যিক অস্ত্র, চাই আত্মবিশ্বাস, চাই সাহস, চাই অন্তরের আগুন। আজ যদি পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, মনে রেখো, তুমি একজন বিবেকানন্দের উত্তরসূরি। তোমার রক্তে আছে সহস্র বছরের সংস্কৃতি, তোমার হৃদয়ে আছে ঈশ্বরের প্রতিচ্ছবি। ভয় পেও না, তোমার ভয়ই তোমাকে দুর্বল করে তোলে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি যা চাও সেই শক্তি তোমার মধ্যেই আছে। শুধু তাকে জাগাও, সেই আত্মা, সেই আগুন, সেই বিবেক। মনে রেখো, একজন মানুষ বিশ্বকে বদলে দিতে পারে যদি তার হৃদয়ে থাকে বিশ্বাস, মুখে থাকে সত্য আর হাতে থাকে সেবা করার অঙ্গীকার। তুমি পথ হারিয়ে ফেললেও আলো জ্বালাও, আরেকজনের পথ দেখাও, কারণ তোমার জীবনের উদ্দেশ্য শুধু নিজের মুক্তি নয়, বরং শত কোটি প্রাণের জাগরণ। যে মানুষ নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পেরেছে, সে কখনোই পরাজিত হয় না। পৃথিবী তোমাকে থামাতে চাইবে, কাঁটা বিছাবে পথে, কিন্তু মনে রেখো, আগুনের ভেতর দিয়েই লোহা কঠিন হয়ে ওঠে। ভয় পেও না, কারণ ভয় হচ্ছে তোমার সবচেয়ে বড় শত্রু। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তুমি এক অনন্ত শক্তির আধার। তুমি যে ধর্মে জন্মেছ সেটাই শেষ নয়, তুমি মানুষ, আর মানুষের প্রকৃত ধর্ম হচ্ছে সাহস, সত্য ও সেবা। দাঁড়াও, জাগো, নিজেকে খুঁজে নাও। বিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। নিজের আলো জ্বালাও, অন্যের জন্য পথ দেখাও, কারণ একটাই সত্য আছে, তুমি পারবে, কারণ তুমি ভারতীয়। তুমি পারবে, কারণ তুমি মানুষ। স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালের আমেরিকা শিকাগো শহরে ধর্মসভায় তার ঐতিহাসিক বক্তৃতা শুরু করেছিলেন এমন একটি অভিবাদনের মাধ্যমে, যা আজও বিশ্বের ইতিহাসে অন্যতম প্রভাবশালী ও হৃদয়স্পর্শী ভাষণ হিসাবে বিবেচিত হয়। তিনি মঞ্চে উঠে প্রথমে বলেছিলেন, "Sisters and brothers of America." এই একটা লাইন বলার পরেই সাত হাজার দর্শক দাঁড়িয়ে কয়েক মিনিট ধরে করতালি দিয়েছিলেন। এই শ্রদ্ধাপূর্ণ ও ভালোবাসাপূর্ণ সম্বোধনই আমেরিকান জনতার হৃদয় জয় করে নেয়। তারপরে বললেন, আমার হৃদয় আনন্দে আর কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে উঠেছে এই মহান সভার প্রতি, যারা প্রাচ্য ও পাশ্চাত্যের ধর্মীয় ঐক্যের কথা বলার সুযোগ দিয়েছে। আমি গর্বিত যে আমি একটি ধর্মের অন্তর্ভুক্ত, যা বিশ্বকে সহিষ্ণুতা ও সকল ধর্মের প্রতি সম্মান শিক্ষা দিয়েছে। আমার গর্ব হয় যে আমি এমন একটি জাতির সন্তান, যার গর্ভে বহু ধর্ম, সংস্কৃতি ও সম্প্রদায় মিলেমিশে থাকে।
আমরা ঈশ্বরকে সকল জীবের মধ্যে দেখি। আমরা বিশ্বাস করি, যত মত তত পথ, সবার মঙ্গলে সকলের মুক্তি হোক। তিনি বলতেন, মানুষই হচ্ছে জীবন্ত ঈশ্বর। তিনি বিশ্বাস করতেন, ধর্ম মানে কেবল উপাসনা নয়, ধর্ম মানে মানুষের সেবা করাও ধর্ম। তার চিন্তাধারা আজও যুব সমাজকে প্রেরণা দেয়। নিজেকে দুর্বল ভাবলে তুমি দুর্বলই হয়ে যাবে। তুমি ঈশ্বরের সন্তান, তোমার ভয় কিসের? যে মানুষ নিজের প্রতি বিশ্বাস রাখতে পারে, সে সব কিছু করতে পারে। উঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলেই তুমি শক্তি পাবে। ভয়কে ত্যাগ করো, সাহসী জীবন, ভয় মৃত্যু। একটি ভাবনাকে চিরকাল নিজের জীবনে ধারণ করো, সেটাই হও, সেটার কথা চিন্তা করো, সেটা স্বপ্ন দেখো, সেটাই বাস করো। তুমি যদি মনে করো তুমি দুর্বল, তাহলে তুমি দুর্বলই হয়ে যাবে। শিক্ষা এমন একটি উপায় যা মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও নৈতিক শক্তি জাগায়। মানুষই একমাত্র প্রাণী যে নিজেকে গড়ে তুলতে পারে নিজে। যা কিছু দুর্বলতা এনে দেয় তাকে দূরে ছুঁড়ে ফেলে দাও। শক্তি, শক্তি, শুধু শক্তির উপাসনা করো। তোমরা যখন কাজ করো তখন যেন তার ফল নিয়ে ভাব না করো, নিঃস্বার্থভাবে কাজ করে যাও। ধর্ম মানে শুধু উপাসনা নয়, বরং মানুষের সেবা করাও ধর্ম।